নটা কুড়ি, এই যে স্নান করে রেডি, উঠেছি আজকে ছটার সময়। দুবার চা খাওয়া হয়ে গেছে, একবার আমি আর ম্যানেজার, আর একবার মুনমুন আসার পরে এক কাপ খেয়েছি। পূর্ণিমা চলে এসেছে। এই যে রাহুল এসে দই ডিম এনেছে রে।
হুম।
ও রাহুল চলে গেল নাকি?
না, ওই ঘর কি পরিষ্কার করছে।
কোন ঘরটা?
ওই ওই ঘরটা।
ওদিকটা পরিষ্কার করছে। কদ্দূর?
হয়ে গেছে ডিমের পোচ।
ও ডিমের পোচ করবে, বেশ ঠিক আছে, দেখি কি করছে। এই যে ও পরিষ্কার হচ্ছে নাকি? একাই করছিস?
না না, ফিরে যাচ্ছে এদিকে।
ও ফিরে যাচ্ছে। ওই ছেলেগুলো আসবে মনে হয় নাকি?
আসবে বললো, কালকে তো বললো সাত দিনের জন্য, আট দিনের জন্য আসবে বললো।
হ্যাঁ যাই হোক করে দাও। এই এইখানে ঝুলকোটা নিয়ে নিস।
হ্যাঁ, সব নিয়ে নেবো।
হুম হুম বেশ। কয়েকটা স্টুডেন্ট কালকে এসেছিলো, চারজন না পাঁচজন, শিকমে পড়াশোনা করে, ওদের মনে পরীক্ষা টরীক্ষা আছে, কয়েকদিনের জন্য থাকবে, যার জন্য ঘরটাকে একটু ঝাড়পুছ করে দিচ্ছে। এই তো মুনমুন, আরে বিছানা রোদে দিয়েছো মনে হচ্ছে, জেঠুর দুপুরের বিছানা রোদে দিয়েছ?
হ্যাঁ, রোদে দিয়েছি।
বাহ, মর্নিং মর্নিং, বাহ।
রোদে দিয়ে দিলাম। রোদ দিয়েছে আজকে?
হ্যাঁ এই যে আজকে জবা ফুল ফুটেছে। এবারে ফুল কালকে তো তাহলে তুলে নিয়েছিল মনে হয়, আমি যখন দেখলাম।
কালকে তো ফুটেছিল।
আর তো কমে যাবে এবারে, এবারে গাঁদাগুলো হলেই হবে।
কালকে করিয়ে এসছে।
করিয়ে এসছে দেখলাম কালকে আমি। এবারে গাঁদাটা হয়ে গেলেই মোটামুটি এখন সার্ভিস দিয়ে যাবে। চলো
এই জবা ফুলের কালারটা খুব সুন্দর,
কোনটা? হ্যাঁ হুম হুম হুম।
গোলাপি গোলাপি কালারের।
তপন ভৌমিকের রোজ নামচা শুরু। আজকে ব্রেকফাস্টে শশা, দই, রুটি আর ডিমের পোচ।
ওষুধ খেয়েছি কাকু?
হ্যাঁ ওষুধটা তো খেলাম। দুপুরে কি হবে রান্না? মাছ আছে তো?
মাছ আছে, কিন্তু
তাহলে সবজি নেই?
সবই আছে, কিন্তু দুপুরে খাবার বাড়ি থেকে আসবে।
তোর বাড়ি থেকে?
বাড়ি থেকে মানে ননদের বাড়ি থেকে।
কেন কিছু আছে নাকি প্রোগ্রাম? কি আছে?
জন্মদিন ছোট বেটাটার।
কা তোর ছোটো বেটা?
আমার না, ননদের।
ও ননদের ছোটো বেটার?
মানে একটু ধুমধামই করছে আর কি।
তাহলে তো কিছু কিনতে হবে আমাকে। বেশ আমি পয়সা দিয়ে দেবো কিছু একটা কিনে।
কালকে এগারোটা বাজে তখন জামাইটা নাম্বার চাইছিল আপনার, বলছে কাকুর সঙ্গে তাহলে আমি কথা বলছি।
তাই?
আমার কাকু তো ঘুমিয়ে যাবে, এগারোটা বাজছে।
হুম
কালকে আমি কাকুকে বলবো।
বেশ, সে অসুবিধা নেই। সে তুমি যাওয়ার সময় দেখো একটা জামা টামা কিনে নিয়ে যাবে, পয়সা দিয়ে দেবো, কারণ আমার পক্ষে তো কেনা সম্ভব হবে না। কি হচ্ছে জানে তো আমি কি খাই?
এখন আমাকে রান্না তো আমারই দায়িত্ব পড়েছে,
ও বাবা, কারণ আজকেও তুমি নাই।
দুবেলারই দায়িত্ব আমার।
বাহ ভালোই আছে, আমি পালাই এবারে।
ভয় লাগছিল বলো।
দুটো প্যাকেট ছিল, পম্পিটা খেতে চেয়েছিল, দিয়ে পম্পির জন্য এক প্যাকেট পাঠিয়ে দিলাম, দিয়ে দিলি?
হুম, দিলাম।
হ্যাঁ, কোরিয়ার করতে বলি তো।
বললাম, তা দাদা বলছে এখন তো সময় নাই।
হুম, যাই হোক পরে করে দিলেই হবে। আর এটা যেন কটা আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ অনেকগুলো।
যাই হোক, ওই লালুর বাড়িতে কটা, বাণীর বাড়িতে কটা, গুনে গুনে দিয়ে দিতে হবে।
হুম হুম
এবার গুটুল ফুটুল আসলে তখন দিয়ে দিবি।
এদিকে একটা যাবে, এদিকে একটা যাবে।
হ্যাঁ, হুম হুম। আর একটা ঘরের জন্য তোমরা সবাই মিলে খেও।
হুম
কিছু ওষুধ আছে, ওই ওষুধগুলো নিয়ে এসে তাহলে একসাথে
আচ্ছা, প্যাকিং পার্সেল করে দে। আচ্ছা আচ্ছা,
তাহলে ওই বাড়ি থেকে ঘুরে আসি, ওষুধগুলো নিয়ে আসি গা।
হ্যাঁ বেশ। ওই একটা একটা লাইন দিয়ে দিলি,
আমার কাছে।
একটা লাইন দিয়ে দাও না,
একটা লাইন দিয়ে দে। ওর কী প্যাকেট? ওদেরই কৌটো নাকি?
হুম হুম হুম, সেই পিঠে দিয়ে দিলাম।
যাক ভালোই হয়েছে। ও হ্যাঁ, বাহ, কাজে লেগে গেল। দিয়ে দিবি, দিয়ে বলে পুজো মানে প্রসাদ নয়, অত চিন্তা করতে হবে না, নাহলে ভাববে হয়তো বেনারস থেকে এসেছি তো,
হ্যাঁ
হ্যাঁ
বলবে এমনি মিষ্টি,
আচ্ছা ঠিক আছে,
বলি লাল পেড়া বলে।
বেশ বেশ, ইয়ে করো, এই জলটা এদিকে না, একবার জল।
হ্যাঁ, আমরা চাবি খুঁজে বেড়াচ্ছি স্কুটিটার, আর মনমন দিদি টেবিলে রেখেছিলাম। আমি তাই ভাবছি পকেট প্যান্ট গোটা ঘর খুঁজছি, আর রাহুল আর আমি, তারপরে উনি এখান থেকে নিয়ে ওইখানে রেখে দিয়েছে, নিয়ে এতক্ষণে ধরা পড়েছে। পাগল করা ব্যাপার। বলো।
আসছি দেখো, আসছি।
বেশ বেশ, ঠিক আছে। কটায় খাবো?
চল আর একটার মধ্যে দিয়ে চলে যাবো।
হ্যাঁ বেশ।
এই তো জল ভরতে এলাম।
হুম, জল ভরতে। বেশ, পূর্ণিমা চলে গেল। বেশ, ওখানে থেকে একটা মিষ্টির প্যাকেট আছে, নিয়ে এসো, যে কটা মিষ্টি নিয়ে যাও। লাল পেড়া নাকি বলে বেনারসের, বের করো, ফ্রিজ খোলো, এই এই প্যাকেটটা বের করো, এই প্যাকেটটা ওখান থেকে একটা লাইন নিয়ে নাও, খোলো প্যাকেটটা খোলো, একটা কিছু নাও, এই যে এই এই লাইনটা নিয়ে নাও, তাহলেই হবে। সাড়ে এগারোটা, সাড়ে দশটা এসছো মনে হয় নাকি? এক ঘন্টা মাস্টারমশাইয়ের সঙ্গে একটু গল্প করলাম। সে মাস্টারমশাই আবার দুটো স্টুডেন্ট জোগাড় করেছে, ও আঁকে ভালো, দিয়ে আঁকা আঁকার দুটো স্টুডেন্ট নাকি তিনটে হয়ে গেছে। বাহ বাহ, দেখো, হ্যাঁ এই হলো মাস্টারমশাই। এমনি এমনি কি আর সম্মান করি মাস্টারমশাইকে? মাস্টারমশাই এখন থেকেই ছাত্র জোগাড় করে নিজে, এবারে নিজের খরচাটা নিজেই চালাবে। এই হলো উদ্যোগ। আমিও ছিলাম তাই। ঠিক করে মাস্টারি করো, আর সঙ্গে নিজে আবার ছাত্র হয়েও পুরো মাস্টার হয়ে যাও না, তাহলে আবার মুশকিল, পড়াশোনাটা বাদ দিও না।
ওই জন্যই তো মাস্টার হয়েছি।
হ্যাঁ, ওই জন্যই মাস্টার হয়েছ, এইটা ভালো বলেছ যে তাহলে বুঝতে পারবে ছাত্র কী জিনিস আর মাস্টার কী জিনিস, নাকি? মাস্টারও হতে হবে, ছাত্রও হতে হবে। বেশ, এসো যাও।
এই যে হলো কমপ্লিট দিয়েছি মেলাতে, ইয়ে সোয়েটার কিনেছিল দুটো, আর এক দুটো শাড়ি নাকি ছিল, ওগুলো সব নিয়ে এলাম সব।
কি? হুম, আচ্ছা, হুম হুম, এটা আর এটা
না, ওর
না না, ওই একটা দিয়ে একটা দিয়ে
ও সব চলে
মধ্যে নিয়ে এলাম বল।
প্যাকিং করে দিয়েছি, একটা দিয়ে প্যাকিং করে দিয়েছি,
গেছে। বেশ বেশ, কমপি বলে দিল কোথায় দিতে করে
অ্যাড্রেসটা ইয়েটা পাঠালো, ঠিকানাটা পাঠিয়েছে মোবাইলে।
অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছি।
ওখানে পাঠিয়ে দেয়।
ওদেরকে দেখি তো ওরাই লিখে দেবে।
আর এখানে আপনার ঠিকানাটা দিয়ে দেবো নাকি?
আজকে মনে হচ্ছে যে শাহবাবুর দোকানটা থাকলে এই সময় গিয়ে রোদে গিয়ে বসতে কি ভালো লাগতো।
একটা হতো
হ্যাঁ হ্যাঁ, ঠাকটা হতো আর না এখানে না থাকছি, উপরে বসে থাকছে না পাচ্ছি এখানে কীরকম ড্যাম বলো তো।
সাড়ে চার কিলো।
রোদে গিয়ে বসতে হবে একটু, দেখি একটু ঘুরে আসি, রোদ লাগিয়ে আসি।
দুশো টাকা নিয়ে যান, যা লাগবে লাগবে।
হ্যাঁ, এটা এদিকে গেলাম। বেশ।
হুম, ঠিক আছে, তাহলে ওটা কালকে করবে নাকি?
হ্যাঁ, ওটা কালকে করবো, আজকে তো এই দুটো হয়েছে।
এই ছোট ছোট ডাব।
লোকাল ধাবা, হ্যাঁ।
হ্যাঁ, লোকাল তো বটে। বলো, চিকেন নাকি?
হ্যাঁ, ওই মা চলে যাবে, আজ চলে যাবে, দিয়ে ওই জন্য ওই চিকেন কাটিয়ে একটু পাঠিয়ে দেবো।
মা চলে যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার শরীর ঠিক আছে?
হ্যাঁ রয়েছে মোটামুটি। ওই দেখো ম্যানেজারবাবু দেখো।
পালিয়ে যায় না, তুললাম উপরে
উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো।
যাবো করে সাইকেলটা এখানে তুলে রাখি।
আমার আমার ম্যানেজারবাবু কিন্তু লাঠি লাঠি চললে কি হবে, মানে ম্যানেজারবাবু কিন্তু ফিট, তুলেই ঘুম আর সকালবেলায় ক্লিয়ার।
পা দিকটাই প্রবলেম তো আমার, বাঁ পাটা।
ম্যানেজারবাবু একটা সুখের খবর দিল, কি বলো?
হ্যাঁ, আমার ছেলেকে আমি কোথাও ঢোকাতে পারলাম না, কিন্তু আমার গিন্নি সে যাক কাউকে বলে হোক যাই হোক একটা খবর পেয়ে একটা ওষুধের দোকানে ওকে কাজে এনগেজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
এবার সারাদিন বাড়িতে বসে মোবাইল চালায়, তার থেকে তো দশ ঘন্টা ওখানে কাটাবে, ওইটাই শান্তি।
অনেক ভালো হলো। হ্যাঁ খুব আনন্দ, বাহ।
খুব আনন্দ। মানে সকাল নটায় যাচ্ছে, দুটোয় আসছে, আবার বিকাল পাঁচটায় যাচ্ছে, রাত সাড়ে নটা দশটা।
হ্যাঁ হ্যাঁ, মানে কি ভালো হয়েছে মানে বলার নেই ঘরে।
হ্যাঁ, বলার নাই,
হ্যাঁ, কদিন হলো কদিন হলো
অনেকদিন হয়ে গেল, পনেরো দিন হয়ে গেল।
পনেরো দিন হয়েছে তো।
হ্যাঁ
দেখো আবার যাই হোক যেন থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলেছি তুমি ওকে শিখিয়ে পড়িয়ে নিলে তোমার কাছেই থাকবে।
হুম, যেহেতু তুমি
বললাম আমিও খুব শান্তি, ও খুব শান্তি।
বাহ, আর মাও শান্তি হয়েছে। পূর্ণিমা খাবার পাঠিয়েছে, ভাইকে দিয়ে মনে হয় পাঠিয়েছে।
এই যে মাছের ঝোল, কফির তরকারি, এখানে ভাজাভুজি আছে, শাক আছে মনে হচ্ছে, ডাল ভাত। বেড়ে নাও আর খেয়ে নাও, এইটাই লাইফ। লড়াই জারি রাখো। দেড়টা বাজে, টাইম ঠিকই আছে, ভাতও গরম আছে, অসুবিধা নেই। আনন্দ সহকারে গ্রহণ করে নাও। যখন যেমন হবে তখন তেমনি মেনে নিতে হবে আর মানিয়েও নিতে হবে। সকলেই তাই করে থাকে, আমিও করছি। খাওয়া হয়ে গেল। এই যে দু পিস মাছ দিয়েছিল, এক পিস খেলাম, আর এই যে ডাল রয়ে গেল, আর এই ভাতটা রয়ে গেল। পৌনে দুটো খাওয়া কমপ্লিট। এবারে একটু বিশ্রাম। চারটে দশ বেজে গেল, একটু চা বানাই, চা বানিয়ে চাটা খাই, তারপরে বেরোবো, হাঁটতে বেরোবো। সাড়ে চারটার থেকে দাঁড়িয়ে আছি, এখন বাজলো মানে পাঁচটা বেজে গেছে নাকি? পাঁচটা। লালটু আসে নাই, পূর্ণিমা এইদিকে তালাটা মেরে গেছে, চাবিটা তালা চাবিটা পেলাম না, দিয়ে ওই দাঁড়িয়ে আছি, গেটটা খোলা। এই যে মুনমুন দিদি চলে এসেছে, যাও তুমি ঘর পাহারা দাও। আর যদি এদিকে ছাদে, ওই ছাদে মানে জামা প্যান্টগুলো মেলা আছে নাকি, এই এইখানে যদি তালা মারা থাকে তাহলে এই নিচ দিয়ে চলে যাবি, গিয়ে গিয়ে নিয়ে আসবি। জানলাগুলো খোলা আছে। এই যে চলে এলাম হসপিটাল মোড়, এখান থেকে ব্যাক করবো। ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। দু হাজার পঁচিশ সালের আজকে সেকেন্ড ডে ইভিনিং ওয়াক hospital মোড় পর্যন্ত। কালকেও গিয়েছিলাম, আজকেও গেলাম, এখন ফিরছি। মুনমুন দিদি ঘর একবারে ভরে দিয়েছে ধুঁয়োতে। আহ মাঝে মাঝে একদিন করে অফ দে, এমনি ধূপকাঠি জ্বালাবি ওই মঙ্গলদ্বীপগুলো, বুঝলি? আর মাঝে মাঝে দিবি এটা, তাহলে কাপড় চোপড় সব কালো হয়ে যাবে। পূর্ণিমা কি আসবে না মনে হয় নাকি? ওদিকে তো তালা মেরে গেল, বললো খাবার নিয়ে আসবো, নিয়ে দেখলাম ভাইকে দিয়ে পাঠালো। যাই হোক, আর কী করা যাবে, খেলাম দুপুরবেলা, এখন রাত্রে কী করে দেখি। এবার ফোন করতো ঘরে। চেয়ারগুলো কি ম্যানেজারের বিছানায় ঘুমাবে আজকে? ওই যে চেয়ারগুলো, লাল চেয়ারগুলো।
আমি ভুল করে কিন্তু এটা পেতে
তোর মাথায় কি আছে বলতো? ওটা পাতার সময় নামিয়েছে, তুলেছে, আর নামানোটা এবারে আমার যদি এটা নামাতে হয় তাহলে তো হয়ে যাবে গেল।
ভুলে গিয়েছিলাম, না ভুলে গিয়েছিলাম আমি।
বেশ,
ফোন করছে,
হ্যাঁ ফোন করে দেখো। এই যে ঘুরে এলাম, গরম ধরে গেছে, শীত কোথায় চলে গেছে, আলামারা হয়ে গেলাম একবারে। এই ছোলা, মুড়ি, শশা, মুনমুন একটু কাঁচা পেঁয়াজ দে, কুচিয়ে দে, কুচিয়ে দে, কুচিয়ে মুড়িতে নিয়ে নেবো।
কুচিয়ে দেবো,
যাই এবার ঘুরে আসি।
আমি আসছি।
আপনি চললেন? বেশ আসুন। কি বানাবি? সবজি?
সবজি আর কি করবো দেখি।
হুম, সবজি আর ইয়ে দুপুরে তো দু পিস মাছ ছিল, এক পিস খেয়েছি, আরেক পিস আছে, ওটা ম্যানেজার বাবুর হয়ে যাবে। ডালও আছে মনে হয় না? ফেলে দিয়েছি, ভালো করেছি। হ্যাঁ, কাজের কাজ করেছি। তাহলে একটু কাঁচা মুগের ডাল করবি একটু, হ্যাঁ একটু লঙ্কা দিয়ে দিবি, কাঁচা লঙ্কা, তাহলেই হবে। আর এই সবজি অল্প করে, দুটোই করবে আইটেম, কিন্তু পরিমাণ অল্প হবে, যেন আমাদের টান টান হয়, বুঝেছো? আরে দেখো সারাদিন পিকনিক করে এসে চেহারাটা কী করেছে দেখো। ও পিকনিক না, জন্মদিন, জন্মদিন বানিয়ে হুড়োহুড়ি করেছে খুব, না? হ্যাঁ, সে ঝুলঝাড়া হয়ে এসছে। না আমি তো প্রথমে ওকে দেখে আমি ভাবলাম পিকনিক করে এলো বুঝি, মানে আমরা সে পিকনিক টিকনিক করে আসলে সারাদিন রোদে ঘুরে হই হট্টগোল করে সেই ঝুলঝাড়া হয়ে যায়, ওকে দেখে যাই
কাঠে কাঠে রান্না করে দিত।
কাঠে রান্না করে দিয়েছিস স্পেশাল। এবারে থেকে আমাদের পিকনিক হলে আমরা আর নিজেরা করবো না, ওকে দিয়ে রান্না করাবো, যে ভালো রাঁধুনি, চিন্তা নেই। মুনমুনে আসি, এই যে চললাম। তুমি কি এখনই যাবে নাকি না সাথ দেবে এখানে?
না, আমি একটু পরে চলে যাবো।
হ্যাঁ একটু পরে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, ফরপরই ঠিক আছে।
এই রুম আজ আমার সেই কাল রাতে ছেলেগুলো এসেছিল, ওরা তাকে ফোন টোন করলো না।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আজ আবার এসেছিল, এখন রাস্তার বাইরে লাইনে কাজ চলছে।
হুম হুম,
ওরা ছ ছজন তিনটে রুম।
ওরকে দিও না, লেবার টেবার থাকবে তো।
না না, লেবার নয়, ওরা এমনি দেখভাল করে, এমনি ভালোই।
কত জনে, কত দিনে, কত দিনের জন্য?
ছোট। হ্যাঁ, মাস যেমন ক মাস লাগবে বুঝি, ছ মাস কাজ লাগবে একদম।
ও দিয়ে দাও, তিনটে রুমই নেবে?
হ্যাঁ, দেখে গেল রুমগুলো দেখা গেল। তিনটে রুমে আমি আট হাজার টাকা বলেছি তিনটে রুম।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম, দেখো।
ওই ওই দুটো রুম মিলে আর এই ওই ছোটো রুম মিলে আট আট হাজার টাকা।
হ্যাঁ হুম ঠিক আছে, দেখো দিয়ে দাও, কাজের লোক তো ওরা খারাপ হবে না।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে তো কাজে লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টিং টং টিং টাং টিং টাং, কি ব্যাপার তুমি এতদিন নাই কেন?
না, কালকেই না।
সময় নাই, সময় নাই।
আমি তো ছিলাম না, আমি তো এসেই কালকে হাজিরা দিয়ে দিয়েছি।
আমি প্রত্যেক দিন আসি, কালকেও কালকেও আসে না, প্রত্যেক দিন।
হ্যাঁ টিংটাং।
কালকে ছিল না, আজকে মুখ দেখে দিয়েছে ওই জন্য।
ওটা কে কোথায় ছিলে কালকে?
কালকে আমার জন্মদিন ছিল।
হ্যাঁ কার?
তো বললে না আমার চলে যেতাম, চলে যেতাম।
তা বললে না হ্যাপি বার্থডে?
কালকে মুড়ি খেয়েছি, মুড়ি আর চপ। এই মুড়ি আর চপ, বাড়িতে বউ নাই তো, কেউ নাই তো, মুড়ি চপ
তাই হ্যাপি বার্থডে। তুমি কি আমার মতন অবাগা হয়ে গেলে নাকি?
একদম।
আমার না হয় নাই আমি অবাগা হয়েছি, তোমার থাকতেও নাই।
আরে থাকতেও নাই। হ্যাঁ,
কেলেঙ্কারি ব্যাপার। কোথায় গেছে?
চোখ অপারেশন করতে ছেলে নিয়ে গেছে কলকাতায়।
ও চোখ অপারেশন, তাহলে আর কি করা যাবে। হ্যাঁ হুম যাও, মুশকিল আসান। এবারে আমি নিশ্চিন্ত, এটা চলে গেল, আর কোনো চিন্তা নেই।
তখন গেলেই হবে না।
হ্যাঁ হ্যাঁ দুধের প্যাকেট এবারে রাজা না কি খাজা আছে, তাজা তাজা, তাহলে ঠিকই আছে।
তাজা তাজা।
যারা বসে থাকে ধরো রবি টবি, ওরা তো সেই বিকেল পাঁচটার থেকে বসে।
ওই সাড়ে পাঁচটা থেকে বসে আছে।
হ্যাঁ তাহলে আটটা বেজে গেছে, আবার কি। বেশ, আমি গিয়ে জামা প্যান্ট ছাড়ি মেজাবো। তাহলে ব্লগটা ওখানেই শেষ করবো নাকি?
ওখানে শেষ হবে।
ওখানেই শেষ হবে।
তোমার এটা আনতে ভুলে যাচ্ছি খালি
কিটা?
পোস্ত, দেশি পোস্তটা।
ও দেশি পোস্ত নিয়ে এসো, মাঝে মাঝে আমরা পোস্তর বড়া করে খাবো, শরীর স্বাস্থ্যগুলো ভালো হবে।
হ্যাঁ কালকে নিয়ে আসবো, আমি ভুলে যাচ্ছি।
কিনুয়া কিনুয়া ডুপ্লিকেট পোস্ত মিন্টুর ভোজ বাড়িতে খাইয়ে দিলে তুমি পোস্ত বলে।
কি নেওয়া ডুপ্লিকেট পোস্ত।
হলো, হয়ে গেছে। আচ্ছা, খাবার সব রেডি করা হলো, ডাল, সবজি আর রুটি, আর
দুধটা
দুধটা গরম করা আছে।
হ্যাঁ
আটটা পঁয়ত্রিশ ঘড়িতে বাজছে, খাওয়া দাওয়াটা সারবো, নিয়ে সাড়ে নটার সময় দুধটা গরম করে খাওয়া হবে।
ঠিক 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 আছে।
এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.